সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন বন্ধু গাইসরা। আজকে বিকেলবেলা খাওয়ার কিছু নাস্তা, তাই ভাবলাম আজকে কী খাবো। তাই ফ্রিজে আগে থেকে মাংস ম্যারিনেট করা ছিল, ওইটা এখন ভাজলাম। এই যে ভাজছি, তেলে কড়া করে ভাজলাম, সাথে একটা সস অ্যাড করেছি। এখন খাবো, দেখে থাকুন, সাথে থাকুন। আর নিয়ে নিচ্ছি আমার মন মতো আমার পছন্দের একটা খাবার, কাঁচা ছোলা, শসা, আদা লেবু, রসুন, টমেটো দিয়ে একটা সালাদ, এটা খাবো বিকাল নাস্তা। সো বন্ধু খাচ্ছি, দেখে থাকুন, সাথে থাকুন, ঠিক আছে বন্ধুরা। হাই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন বন্ধুরা। গাইস আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চিকেন নিজে তৈরি করলাম বাসায়, চিকেনটা খাবো বিকেলে। বাসায় কেউ নাই আর খাবার কিছু নাই বিকালে, ভাবলাম যে কি খাবো, চিকেনটা তৈরি করলাম, গরম গরম চিকেন আর হলো একটা সালাদ, কাঁচা ছোলার সালাদ, সাথে অ্যাড করছি কাঁচা ছোলা, বাদাম, টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে হলো ধনে পাতা। এটা এখন খাবো বিকাল নাস্তা। বাসায় কেউ নাই আজকে, আমি আজকে একা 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 এনজয় করব। দেখে থাকো, সাথে থাকো। কাটা চামচটা কি করলাম, চামচ পেয়ে গেছি। আগে চিকেনটা খেয়ে নিই, কারণ চিকেন না খেলে বিসমিল্লাহ। একটু সস দিলাম, সেই স্বাদ। বাসায় কেউ নাই, একা একা ভাবলাম কি করা যায়। ঘরে ছোলা বুট ছিল, ঘরে সবই আছে, কিন্তু তৈরি যে করবো এই লোকটা নাই। আমার শরীর অসুস্থ, গলা ভাঙ্গা। একবারে চিকেন নিচ্ছি, সেই স্বাদ। ভাজাটা সেই হয়েছে।
সস দিয়ে চিকেন মজাই লাগে, সেই স্বাদ। অনেক চিকেন ভাবছি, ভাবছি একটা লোক আসবে, কিন্তু সে আসবে না। আমি কি করব, বেঁচে ফেলছি, নিজে একা খাচ্ছি। সস চিকেন মজা লাগে। ফার্মে মুরগি রান্না খাই না, কিন্তু ভাজি দিলে খাই, ভালো লাগে। রান্না আমরা খাই না।
এত কড়া ভাজা হয়েছে, আড্ডি হুড্ডা নরম হয়েছে, পুরো ঘামতাছি। চিকেন খাইলে আগের থেকে মিনিট করে রাখবেন, তাহলে খেয়ে আরাম পাবেন। তা আগের থেকে মিনিট করে রাখছি, 4-5 ঘন্টা ভিজে রাখছি, তারপরে এখন তেলে ভাজছি, সেই হয়েছে। এবার হলো সিনা মাংস, সিনাটা এখন খেবো, এটা এখন খাবো সিনা। বিসমিল্লাহ। সস দিয়ে চিকেন খুব টেস্ট।
এখন এই সালাদটা খাবো। এটি খাইলে রাইতে ভাত খাওয়া যাবে না, যে সালাদ বানাইছি এটি খাইলে ভাত খাওয়া যাবো। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও কেমন হয় তা কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।